আমি যখন নির্বাচনে দাঁড়াইছিলাম তখন আমি এই আমার চার নম্বর ওয়ার্ডের ছাতিপাড়ায় যখন আমি এই ভোট চাইতে আসছিলাম, তখন আমাকে এলাকার মানুষেরা আমাকে বলতো এই ছাতিপাড়ায় একটা রোড আছে, এটা কুরুম হয়ে গেছে, অনেক অনেক চেয়ারম্যান গুজরে গেছে, মেম্বার গুজরে গেছে, এলাকার ছেলেরা ওই পথ দিয়ে যাইতে পারছে না, স্কুলে যাইতে পারছে না, পথ দিয়ে হাঁটা হাঁটাপড়া করতে করতে পারছে না, এলাকার একটাও বউ এখানে আনতে পারছে না, গাড়ি নিয়ে গাড়ি এখানে উঠছে না, মেয়ে বিয়া দিতে পারছে না। তাই আমি সাথে সাথে আমি যখন নির্বাচন হলে আমি এই রোডটা করে দেব। আমি এই আমার চার নম্বর ওয়ার্ডের ছাতিপাড়াকে আমি মানুষকে, আমার প্রিয় মুরব্বীদেরকে, আমার মা বোনদেরকে আমি কথা দিয়েছিলাম। আজ আমি যখন আমি নির্বাচিত হয়েছি তখন আমার সাথে সাথে আমার প্রাণ প্রিয় প্রাণপ্রিয় আমার চেয়ারম্যান দেলোয়ার ভাই সাথে আমার খুব আন্তরিক, আমার মনের মতো একটা চেয়ারম্যান আমি পাইছি। তাই আমি যখন বললাম তখন আমাকে সাথে পাড়ায় একটা মানুষ অনেক কষ্ট আছে, তাই আমাকে ওই রোডটা আমাকে দিতে হবে। সাথে সাথে আমাকে রোডটা আমাকে বরাদ্দ দিয়ে দিছে। তো আল্লাহ মানে এটার জন্য আমি আল্লাহর কাছে শুকরিয়া করি। তো এখন আমাদের এই রোডটা এখন এই খুব কাম শেষ হতে কালকে আমাদের এই কামটা শুরু হবে। সাথে সাথে আমার আরও চার নম্বর ওয়ার্ডে আরও দুইটা তিনটা আমাদের বরাদ্দ হয়েছে। এটা খুব এই দশ পনেরো দিনের ভিতরে আমাদের এই কামটা শুরু হবে।